গতকাল রাতের কালবৈশাখীর ঝড়ে পুরশুড়া শ্রীরামপুর হাটতলা এলাকায় একটি বাড়ির ওপর ভেঙে পড়েছে প্রকাণ্ড একটি বটগাছ। বাড়ির ওপর গাছ ভেঙে পড়ায় আতঙ্কিত হয়ে পড়েছিলেন পরিবারের লোকজন। এই খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যান পুরশুড়া বিধানসভার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। গিয়ে তিনি দেখেন শ্রীরামপুর হাটতলা এলাকায় বিশাল সাইজের ওই বটগাছটি একটি মুক্ত মঞ্চ এবং একটি পাকা বাড়ির ওপর ভেঙে পড়েছে। এর ফলে মুক্ত মঞ্চ এবং বাড়িটিও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, কিন্তু বিডিও বা স্থানীয় পঞ্চায়েতের পক্ষ থেকে কোনো রকম সাহায্য সহযোগিতা মেলেনি। গাছ কাটার ব্যাপারে কেউই উদ্যোগী হননি। তারপরেই আর দেরি না করে তৎক্ষণাৎ সম্পূর্ণ নিজের খরচে গাছ কাটার বিষয়ে উদ্যোগী হন বিমানবাবু। অতঃপর দুশ্চিন্তা মুক্ত হন পরিবারের লোকজন।
ঝড়েতে একটা বড় গাছ ভেঙে গিয়েছিলো, ভেঙে গিয়ে একটা বাড়ির ওপর পড়ে গেছিলো, এই দাদার বাড়ি। তো গাছটা পড়ে যাওয়ার ফলে বাড়ির প্রচণ্ড ক্ষতি হয়েছে এবং খুব রিস্কি। সঙ্গে এক- এখানে একটা মুক্ত মঞ্চ আছে, তো সেই গাছটাকে সরানোর ব্যবস্থা করছি। মিস্ত্রি এসে কাজ করছে, সরে গেলে বাড়িটা সুরক্ষিত থাকবে। আর এখানে এই বাড়ির মানুষজন বা এখানকার যারা এলাকাবাসী আছে, যারা আতঙ্কে আছে, ভালো থাকবে।
কিন্তু অনেক রকমভাবেই হয়ে গেছে যা, কিন্তু আমাদের এমএলএ সাহেব এসছেন, ওনার উদ্যোগে যা গাছ কাটা শুরু হয়েছে, দেখা যাক কতটা কী হয়, সেই আশা রাখছি। যদি ভালো থাকে খুবই ভালো, দেখা যাক।
কবে হয়েছে এটা ঘটনাটা?
গতকাল হয়েছে, গতকাল রাত্রে ঝড়ের হয়েছে।
এটা কত বছরের গাছ?
পাঁচশো বছরের তো হবেই।
লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো সাজ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে multi cuisine experience, Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, hooghly. যোগাযোগ number eight zero zero one five four eight eight seven six অথবা যোগাযোগ করুন eight nine seven two two three two zero seven six এই নাম্বারে।